এত বিচ্ছিরি অবস্থা, আমার নিজেরই ঘৃণা লাগে, তোমাদের আবার লাগবে না বলো তো? কি অবস্থা এই রান্নাঘরের। যদিও হাতে একদম সময় নেই। এই ভিডিওটা বিয়ের একদিন আগের ভিডিও বন্ধুরা। সব জিনিস এইভাবে নিচে পড়ে আছে, দেখো তো কেমন লাগছে দেখতে, এত বাজে লাগছে না সত্যি কথা বলতে আমার রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করছে না। এইভাবে রান্নাঘরটা নোংরা হয়ে থাকলে সত্যি কথা বলতে কাজ করতেই ইচ্ছে করে না, রান্না করতেই ইচ্ছে করে না। টিপটপ হয়ে থাকবে সবকিছু, তাহলে তো ঘরে ঢুকতে ইচ্ছে করবে, কাজে মন লাগবে, তাই না? কাজ শুরু করলাম, এদিকে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেল। যদিও খুব তাড়াতাড়ি দেখাচ্ছি তোমাদের সাথে, খুব তাড়াতাড়ি হয়ে গেল মনে হয় কাজগুলো, কিন্তু না বন্ধুটা অনেকটাই সময় লেগেছে। আজকে লাস্ট ফিনিশিং, এই যে লাল মাটি নিয়েছি আর নিয়েছি অল্প একটু গোবর, সেটা দিয়ে লেপে দিব। তারপরে হচ্ছে র্যাকটাকে উপরে লাগাবো আর কি। এই কারণেই র্যাকটা লাগানো হচ্ছে না, যেহেতু ওখানে লেপালেপি করতে হবে, র্যাকটা বারবার খোলা ওঠা নামা এটা করতে করতে অসুবিধে হয়, তার জন্যই র্যাকটা নিচে আছে। আর থালা বাসনগুলো নিচে মানে তো জানোই জলে জল সারাক্ষণ সবসময় যখনই থালা বাসন রাখি। পোকার অত্যাচারটা অনেকটাই কমেছে বন্ধুরা, অনেকটাই কমেছে, একদম যে নেই তা কিন্তু না, এখনও অনেক বেরিয়েছে। তোমাদের পরে আমি দেখিয়ে দেবো অন্য কোনো ব্লগে, তবু অনেকটা আর কি কমেছে। তো আমার ইচ্ছে আছে এখন বর্তমানটা এমনই থাক, এখন না ঠান্ডার সিজনে আমি এটাকে সিমেন্ট দিয়ে লেপার চেষ্টা করব। জানি না থাকবে কি না, ঝরে পড়তেও পারে, পাপড়ি হয়ে থাকে। তো মাটি আর সিমেন্ট মিক্স করে লেপলে মনে হয় অনেকটাই ভালো থাকবে, একটু শক্ত হবে আর কি। যাকে দেখা যাবে তখন। তো আর দেখো বড় বড় গামলাগুলো হাঁড়িগুলো ওগুলো রাখার জায়গা নেই, কোথায় রাখবো। আমাদের ভুল হয়েছে কি বলতো, যখন এই টেবিলটা আমি বানিয়ে নিয়েছিলাম তখন নিচে না র্যাক দেওয়ার দরকার ছিল। র্যাক বলতে মানে আরেকটা পাত নিচে, তাই না? তাহলে আমি অনেক জিনিসপত্র রাখতে পারতাম। কিন্তু তখন না ওজন বেড়ে যাবে, অনেকটা হয়ে যাবে। যখন মাপ নিতে এসেছিল তখনই আমাকে বলেছিল এই পুরোটাই নাকি দশ হাজার টাকা মতো বলে আর কি পড়বে। তো ভয় পেয়ে গেছিলাম, আমার নিচে দিতে বলবো অনেক বেশি লেগে যাবে, সে কারণে আর কি বলিনি আর কি দিতে, কিন্তু অনেকটাই কম পেয়েছি, কম ওজন হয়েছে আর কি। তো যাকে যেটা হওয়ার সেটাই হবে, বেশি ভেবে চিনতে লাভ নেই, ভগবান যেটা চাইবেন সেটাই হবে। আর এইদিকে দেখো টাইলসগুলো ছিল ছিল বলতে এগুলো আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। ওই রান্নাঘরে যে আমি টেবিলে রান্না করতাম কাঠের টেবিলে, সেই কাঠের টেবিলে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম। আজ দেবো কাল দেবো করে দেওয়াই হয়নি। তো যাকে সেগুলো এখানে দিয়ে দিলাম। দেখতে তো অনেকটাই ভালো লাগছে, যদিও হলো না সব জায়গায়, আর কাটার মেশিন লাগবে তাই না, তাহলে তো ঠিক মতো ফিট করে বসবে। ততটা সময় পেলাম আজ, এই যে পরিষ্কার করে নিলাম।